আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জুবিন গর্গকে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রবিবার ভোরে নয়াদিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল 4-এ বিশিষ্ট গায়ক এবং সাংস্কৃতিক আইকন জুবিন গার্গের মৃতদেহ গ্রহণ করেন। একটি আনুষ্ঠানিক বিবৃতি অনুসারে, মুখ্যমন্ত্রী শনিবার সন্ধ্যায় গায়কের মরদেহ গ্রহণ করতে জাতীয় রাজধানীতে এসেছিলেন। মুখ্যমন্ত্রী প্রায় 12টা 55 নাগাদ গায়কের সুবাসিত দেহ বহনকারী কফিনে পুষ্পস্তবক অর্পণ করেন। সিএম শর্মাও কফিনে গামোচা দেন। কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রী পবিত্রা মার্গারিটা, আসাম সরকার এবং ভারত সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং ভক্তরাও মৃতকে পুষ্পস্তবক অর্পণ করেছেন। কফিন উত্তোলনের আগে মুখ্যমন্ত্রী অন্যান্য বিশিষ্ট ব্যক্তিদের সাথে একযোগে গেয়েছিলেন জনপ্রিয় গান মায়াবিনী, যা গায়ক সবাইকে গাইতে অনুরোধ করেছিলেন যখন তিনি আর নেই। সিঙ্গাপুর থেকে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 2116 এবং তারপরে গুয়াহাটির দিকে অগ্রসর হওয়ার জন্য একটি বিশেষ চার্টার্ড ফ্লাইটে মৃতদেহগুলি নিয়ে যাওয়া হয়েছিল। এদিকে লাখো মানুষের হার্টথ্রব এবং কণ্ঠস্বর জুবিন শুক্রবার সিঙ্গাপুরে লাজারাস দ্বীপে সাঁতার কাটতে গিয়ে ডুবে মারা যান। তার বয়স ছিল 52 বছর। গায়ক উত্তর পূর্ব ভারত উৎসবে অংশ নিতে গিয়েছিলেন। রবিবার সরুজাই স্পোর্টস কমপ্লেক্সে মৃতদেহ রাখা হবে, যাতে লোকেরা তাদের শেষ শ্রদ্ধা জানাতে পারেন। মুখ্যমন্ত্রী শর্মা প্রকাশ করেছেন যে লোকপ্রিয়া গোপীনাথ বরদলাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মৃতদেহ সরাসরি খারঘুলিতে গায়কের বাসভবনে নিয়ে যাওয়া হবে। ডক্টর শর্মা ভক্ত এবং অনুরাগীদের সৈন্যদলকে গায়কের বাসভবনে জড়ো না হওয়ার জন্য আবেদন করেছিলেন, যাতে শোকাহত পরিবার গায়কের মৃতদেহর সাথে কিছু সময় কাটাতে পারেন। জুবিন তার স্ত্রী এবং বাবা রেখে গিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে যে আসাম সরকার আইকনিক গায়ক এবং সঙ্গীত সুরকারের মর্মান্তিক মৃত্যুর পর থেকে 20 থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এই সময়ের মধ্যে সমস্ত সরকারি বিনোদন, আনুষ্ঠানিক অনুষ্ঠান এবং জনসাধারণের উদযাপন স্থগিত রাখা হবে। সেবা সপ্তাহ এর অধীনে প্রয়োজনীয় পরিষেবা কার্যক্রম অব্যাহত থাকবে, যখন আনুষ্ঠানিক এবং সুবিধা বন্টন অনুষ্ঠান স্থগিত থাকবে। অত্যন্ত প্রিয় গায়ক এবং সুরকারের মর্মান্তিক মৃত্যুর পরে আসাম এবং এই সীমানা ছাড়িয়ে শোকের ছায়া নেমে এসেছে। রাজধানী শহর এবং আসামের অন্যান্য অংশে দোকানদাররা তাদের শাটার নামিয়ে এবং লোকেরা প্রয়াত আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদনের সাথে জীবন স্থবির হয়ে পড়ে।